ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যারা মান না মানে তারা কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারে না এবং কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না তাদেরকে, যারা যারা এই ফেসবুকের নিয়ম নীতিমালা অমান্য করে। নিয়ম নীতিমালা বলতে আমি কিছু উদাহরণ দিই, হয়তোবা আপনার সাথে অবশ্যই মিলিয়ে দেখবেন আমার কথার সাথে একমত কিনা। যদি আপনি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে না জানেন তাহলে এই ভুলগুলা করে থাকে আমরা অনেকেই প্রায় সময়, নতুন যারা আছেন তারাই কিন্তু এই ধরনের ভুল করে থাকি। অবশ্যই আমাদেরকে ফেসবুকের গাইডলাইন ফলো করতে হবে এবং ফেসবুক কি নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। আপনি আমি যদি ফেসবুকের নির্দেশনা না মানি, অমান্য করি, তাহলে ফেসবুক কখনোই আপনাকে আমাকে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন এনে দিবে না এবং কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। প্রথম হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনি আমরা যে ভুলটি করে থাকি, অনেকেই অন্যের কন্টেন্ট ব্যবহার করে থাকি। অন্যের কন্টেন্ট বলতে এটাই বোঝায় আপনি আপনি হয়তোবা ইউটিউব অথবা বিডমিট অথবা অনেক প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে কিন্তু আপনার একটি ভিডিও ভালো লেগেছে, সেই ভিডিওটি ডাউনলোড করে আপনার পেজ অথবা আইডিতে কিন্তু আপনি ভালো লাগার কারণে কিন্তু আপলোড করে ফেলেছেন ভুল কমে। এই ধরনের ভুল যদি করেন, অন্যের কন্টেন্ট আপনার পেজ অথবা আইডির মাঝে আপলোড করেন, তাহলে আপনাকে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। দুই নম্বর হচ্ছে যে ভুলটি করে থাকি আমরা, আপনাকে আমাকে এখনও ফেসবুকে মিউজিক ব্যবহার করার জন্য কিন্তু অনুমতি দেয় নাই, তাও কিন্তু আমরা মিউজিক ব্যবহার করে থাকি। তারা কখনোই এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন। মিউজিক ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অনুমতি দেবে, তখন পর্যন্ত একটু অপেক্ষা করুন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারবেন। আপনাকে যদি আপনাকে যদি মিউজিকের অনুমতি না দেয় তাহলে কিন্তু আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন না। অনেকগুলা ভুল আছে আমরা করি, এই ভুল করার জন্য কিন্তু আমার আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আরেকটি ভুল হচ্ছে আমরা জানি এই রক্তাক্ত ছবি অথবা ভিডিও কিন্তু পোস্ট করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। এই অনেকেই জানি না, এই রক্তাক্ত ভিডিও আমরা পোস্ট করে থাকি, নিষিদ্ধ কাজ কিন্তু আমরা মানি না। এই ভুল কখনোই করবেন না, রক্তাক্ত কোনো ভিডিও ফেসবুকে আপলোড করবেন না। কোনো রাষ্ট্রের বিরুদ্ধে আপনি ভিডিও তৈরি করতে পারবেন না এবং কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনি ভিডিও তৈরি করতে পারবেন না। আমরা অনেকেই এই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানি না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নতুন যারা আছে কাজ করতেছে, তারা অবশ্যই সর্বপ্রথম ফেসবুকের গাইডলাইন সম্পর্কে, নীতিমালা সম্পর্কে জানবো, তাহলে কিন্তু আপনার আমার সফলতা আসবে। আর আপনি আমি যদি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে না জানি তাহলে কখনোই এই ফেসবুকে সফলতা অর্জন করতে পারবো না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজন অন্যজনদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং তাদেরকে সতর্ক করে দিবেন এই ধরনের ভুল যেন তারা না করে।